আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই চ্যাটজিপিটির নাম শুনে থাকব। আমাদের অনেকেরই ধারণা চ্যাটজিপিটি টাকা দিয়ে কিনতে হয়, অর্থাৎ পেইড ভার্সন। কিন্তু আমরা অনেকেই জানি না চ্যাটজিপিটির একটি ফ্রি ভার্সনও রয়েছে, যেটা সম্পূর্ণ ফ্রি। তো চ্যাটজিপিটি free version কিভাবে ইউজ করতে হয় সেটা আজকের ভিডিওতে আমি কমপ্লিটলি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্টার্ট করি।
প্রথমে আমরা প্লে স্টোরে যাব। এরপরে আমরা এই অপশন আসার পরে সার্চ করব চ্যাটজিপিটি। আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি নামে একটা অ্যাপ সাজেস্ট করতেছে। আমরা ইনস্টল লেখাতে ক্লিক করে দিব। তো এটা ইনস্টল হয়ে গেলে ওপেন লেখা আসবে, আমরা ওপেনে ক্লিক করব। আপনার উপর দিকে দেখতে পাচ্ছেন সাইন আপ নামে একটা অপশন আছে, আপনারা আপনাদের জিমেইল দিয়ে এটা সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো আমরা এখানে কিছু জিনিসের সাথে পরিচিত হয়ে নিব। বাম পাশে দেখতে পাচ্ছেন পিকচার আইকন দেখাচ্ছে, অর্থাৎ এখান থেকে আপনারা কোনো একটা পিকচার আপলোড করে চ্যাটজিপিটিকে কমান্ড করতে পারবেন। এবং তার ডান পাশে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন আইকন, এই আইকনে ক্লিক করে আপনি ভয়েসের মাধ্যমে চ্যাটজিপিটিকে কমান্ড করতে পারবেন। এবং মাঝখানে দেখতে পাচ্ছেন টাইপ অপশন, এখানে আপনারা কিছু টেক্সট করে চ্যাটজিপিটিকে কমান্ড করতে পারেন। তো আমি এখন আপনাদের সামনে একটা কমান্ড করব কিছু লিখে। তো আমি লিখলাম can you help me now. এরপরে কোনো কিছু লেখার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন দেখাচ্ছে, এই অ্যারো চিহ্নতে আপনারা ক্লিক করে দিবেন। তো অ্যারো চিহ্নতে ক্লিক করলেই কিন্তু এটা আপনার সেন্ড হয়ে যাবে। তো চ্যাটজিপিটি আমাকে রিপ্লাই দিছে, of course, what do you need help with right now. তো আমি যদি শুধু চ্যাটজিপিটি কিন্তু ইংলিশই বুঝে তা না, চ্যাটজিপিটি যে কোনো ভাষা বোঝে। তার প্রমাণ হইল আমি এখন বাংলাতে টাইপ করব, দেখি চ্যাটজিপিটি কি উত্তরটা দেয়। তো আমি লিখলাম কেমন আছো, চ্যাটজিপিটি লিখলো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো। তার মানে চ্যাটজিপিটি যে কোনো ল্যাঙ্গুয়েজ বুঝে। তো বন্ধুরা, আমি এরপরে লিখলাম তুমি আমাকে সাহায্য করতে পারো? চ্যাটজিপিটি উত্তর দিচ্ছে অবশ্যই পারবো, তুমি কি বিষয়ে সাহায্য চাও বলো। তো আমি এখন একটা কমান্ড লিখতেছি, আমি একটা জিনিস চাচ্ছি লোগো উইথ নেমড অমুক, অর্থাৎ এই নামের মধ্যে তুমি আমাকে একটা লোগো দাও সিম্পলের মধ্যে। আমাকে কিন্তু একটা লোগো দিয়ে দিছে।
তো আমি এরপরে লিখলাম I need a picture with U S B to C type data cable. তো দেখেন চ্যাটজিপিটি কিন্তু প্রসেসিং করতেছে। বাহ, আমাকে কি সুন্দর একটি ইউএসবি ডাটা কেবল কিন্তু আমাকে দিয়ে দিছে। দেখেন অনেক সুন্দর একটা পিকচার। এরপর আমি চ্যাটজিপিটিকে বলতেছি যে আমার একটি ই কমার্স সাইট তৈরি করার জন্য একটি প্রোগ্রামিং বা কোডিং লাগবে, সেটা আমি ইংলিশে টাইপ করে দেখেন সেন্ড করলাম। দেখেন আমাদের কি সুন্দর একটা প্রোগ্রাম বা কোড কিন্তু চ্যাটজিপিটি করে দিচ্ছে। এখন এই যে এত বড় একটা কোডিং বা প্রোগ্রামিং যে চ্যাটজিপিটি আমাকে করে দিল, চ্যাটজিপিটির এটা করতে লাগছে সর্বোচ্চ দশ সেকেন্ড। জাস্ট আমি এই কপি কোডে ক্লিক করে একটা ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে এই কোডটা কিন্তু আমি ব্যবহার করতে পারি। তো দেখেন বন্ধুরা, কত সহজে আমরা চ্যাটজিপিটিকে ব্যবহার করতে শিখলাম।
Welcome back বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা আপনাদের সামান্যতম উপকার এসে থাকে, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখতে পাচ্ছেন পেজটা লাইক, শেয়ার করে দিবেন এবং সাথে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।